আপনাদের সকলকে নমস্কার জানাই। বহু মানুষ এমন আছেন, ব্যাংকে লোন হয়ে গেছে কিন্তু লোন হচ্ছে না, ব্যবসায় প্রচুর মাল আছে বিক্রি হচ্ছে না, এক জায়গায় টাকা পাবেন বহু চেষ্টা করছেন, দেওয়ার সময় মিষ্টি মুখে নিয়েছে, যখন দিয়েছেন মিষ্টি মুখে নিয়েছে, এখন যখন দেবে তার সঙ্গে ঝগড়া বিবাদ অশান্তি সৃষ্টি হয়ে যাচ্ছে। এরকম যদি আপনাদের কারো হয়, অর্থ কষ্ট, কোথাও গিয়ে কোনো কাজ হচ্ছে না, ব্যবসা চলছে না, পাওনাদার আপনাকে তাগাদা করছে বা আপনি কারো কাছে টাকা পাচ্ছেন সে দিচ্ছে না, যদি আপনাদের এরকম কারো কাছে হয় তাহলে একটা জিনিস করবেন, এটা করবেন, আপনাকে পঞ্জিকা দেখতে হবে, পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র খোঁজ করবেন। পুষ্যা নক্ষত্র আগের দিন এটা করে আনলেও হবে। পুষ্যা নক্ষত্রতে আপনি শ্বেত আকন্দ গাছের শিকড় জোগাড় করুন। এবার প্রশ্ন হচ্ছে কোথায় পাবো শ্বেত আকন্দ গাছ? একদম সোজা ব্যাপার, 10 টাকা থেকে 15 টাকা। যে কোনো নার্সারিতে যাবেন, যে কোনো নার্সারিতে যাবেন, একটা টবের ভিতরে ছোট্ট একটা শ্বেত আকন্দর গাছ টব সমেত কিনে নিয়ে আসবেন। বাড়িতে রেখে দিলেন, একটু জল দিলেন, পঞ্জিকা দেখলেন যে কবে পুষ্যা নক্ষত্র, যেদিনকে পুষ্য নক্ষত্র, যেদিনকে পুষ্য নক্ষত্র সেই দিনকে সকালবেলা গাছটাকে প্রণাম করে নিন, একটু ধূপকাঠি জ্বালান গাছটাকে। কিছুক্ষণ পরে গাছটা উঠিয়ে গাছটার মেন শিকড়টা 2 ইঞ্চি সমান করে কেটে নিন, দুটো টুকরো, দুটো টুকরো 2 ইঞ্চি সমান করে কেটে নিন, দিয়ে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন। ওই দুটো টুকরো যে পাত্রের মধ্যে রাখবেন ওর মধ্যে একটু গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে দিন, একটা গ্লাসও হবে, ঘটিতেও হবে, এক ঘটির জল দেবেন। 10-15 মিনিট রাখার পরে একটা শিকড় আপনি সাদা সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে, যদি গায়ত্রী জানেন ভালো, যদি গায়ত্রী না জানেন আপনার যে ভগবান তার নাম করে ডান হাতের এই রিস্টে বাঁধবেন। ছেলেরা হোক বা মেয়েরা হোক সবাই ডান হাতে বাঁধবেন, বা হাতের কোনো ফাংশন নাই। মেয়েরাও ডান হাতে বাঁধবেন, এখানে বাঁধবেন, যদি লজ্জা লাগে তাহলে এখানে বাঁধবেন, হাতের বাজুতে বাঁধবেন। আর এইখানে বাঁধলে ভালো কাজ হয়, তার কারণ যখনই আমি কারোর সঙ্গে কথা বলছি তার চোখটা যেন এখানটা পড়ে। এটা একটা ভাইব্রেশন ব্যাপার আছে, এখানে আকর্ষণের একটা ব্যাপার আছে। এই শিকড়টা পরে নিলেন সাদা সুতো দিয়ে, আর ওই ঘটের ভিতরে যে একটা শিকড় ছিল আর জল ছিল, সেই জল আর শিকড়টা আপনার এন্টার বাড়িতে ছিটিয়ে দিন, আর খানিকটা জল নিয়ে আপনার ব্যবসা স্থানে ছিটিয়ে দিন। ব্যবসা কেমন চলে আপনি দেখে নেবেন। সামান্য এই ছোট্ট ছোট টোটকাটা করুন, দুর্ধর্ষ উপকার পাবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।